কলসের সাইজ আছে আমার কাছে 6টা সাইজ, যেরকম এখানে আছে 10, 20, 30।
বাহ!
এটা আছে 3 নাম্বার, 1 নাম্বার 5 লিটার, সেটা 1000 টাকা।
হুম।
যেটা হলো 2 নাম্বার সেটা হলো 1200 টাকা। এটা হলো 3 নাম্বার, এটা হলো অনলি 1400 টাকা। এটা হলো 10 অনলি 1650 টাকা। এটা হলো 20 1850 টাকা।
হুম।
আর সবচেয়ে বড় হলো 30, 20 থেকে 22 লিটার পানি ধরবে। এটার প্রাইস থাকবে হলো অনলি 2050 টাকা। এগুলো সম্পূর্ণ এসএসের, জমমরিচা ধরবে না। এটা কিন্তু অনেক ছোট, 10 কেজি ধরবে। ভাই আমি কিন্তু ওয়েট অনেক, 60 কেজি ওয়েটের মধ্যে কিচ্ছু হবে না, যত কিছুই করেন আপনি।
এই যে দেখেন যে
লিকুইড খাবার, পানি বা চাল সবকিছুই রাখতে পারবে।
হ্যাঁ।
এটাও কিন্তু আপনার সম্পূর্ণ এসএসের। আর এটার মধ্যে বাংলা মানে নোহা কোম্পানি এটা বের হয়েছে, সেটা হলো পাতলা, সেটা কেউ নেবেন না, ওইটা হলো এমএস, জমমরিচা ধরবে।
হুম।
আর এটাই হলো এসএসের, যেরকম আপনার 10 কেজি অনলি 1650 টাকা। এটা হলো 20 কেজি 1850 টাকা। এটা হলো 30 কেজি অনলি 2250 টাকা।
হুম।
তারপর হলো 40 কেজি অনলি 3550 টাকা।
হুম।
আর এটা আছে 50 কেজি, সবচেয়ে বড় সাইজ, এটা পড়বে 3850 টাকা।